নমস্কার দাদা, দুর্নিবার বাংলা পক্ষ থেকে আপনাকে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, নমস্কার আপনাদেরকে, আপনাদেরকেও সকলকে ধন্যবাদ, স্বাগত জানাই।
বিয়াল্লিশটা সিট, এই বিয়াল্লিশটা সিটের মধ্যে আপনি কতটা আশাবাদী?
হুম, আমরা তো পুরোই আশাবাদী বিয়াল্লিশে বিয়াল্লিশ দেবো আমরা পশ্চিমবাংলা থেকে। আমাদের দিদির যে হারে উন্নয়ন করেছে, দিদি যে হারে আমাদের আটষট্টিটা কর্মসূচি দিয়েছে, প্রকল্প দিয়েছে আমাদের পশ্চিমবাংলায়, প্রতিটা ঘর ঘর দিয়েছে আমাদের দিদি। যেহেতু আমাদের দিদি কোনো দল দেখে কর্ম প্রকল্প দেয়নি, সমস্ত পশ্চিমবাংলায় যত ঘর, দশ কোটি মানুষ, দশ কোটি যত পরিবার আছে, প্রতিটা পরিবার কোনো না কোনো প্রকল্প নিয়ে বসে আছে। দিদি সকলকে সুবিধা দিয়েছে। তার উন্নয়ন দেখে আজকে আমাদের আমাদের ডায়মন্ড কেন্দ্রে আমাদের এখানে abhishek banerjee আমাদের প্রার্থী। আমরা এতটুকু আশা করি অভিষেক ব্যানার্জিকে আমরা বিয়াল্লিশটা সিটের মধ্যে সব থেকে হায়েস্ট ভোটে লিড দেবো ডায়মন্ড কেন্দ্র থেকে। আর বিয়াল্লিশে বিয়াল্লিশ সিট আমাদের আমরা পাচ্ছি।
সন্দেশখালী ব্যাপারে আপনি কি বলবেন?
হ্যাঁ, সন্দেশখালির ব্যাপারে বলার কিছু নেই, এরা একটা মিথ্যা অপপ্রচার করেছিল, সেটা ভিডিও ফুটেজে ধরা পড়েছে। দেখেছেন বিজেপির মণ্ডল সভাপতিরা কীভাবে মানুষ মাত্র দু হাজার টাকায় মহিলাদের সম্মান নিয়ে খেলেছে। আমাদের পশ্চিমবাংলায় বিজেপিরা যে হারে মহিলাদের সম্মান নিয়ে খেলছেন, এ হারে বিজেপি আর বেশি দিন থাকতে পারবে না, এরা মুছে যাবে এখান থেকে।
চিফ মিনিস্টার বলছে সন্দেশখালীর ব্যাপারটা হচ্ছে বহিরাগত লোকেদের, আপনি কি বলবেন?
নিশ্চয়ই আপনারা দেখেছেন, নিশ্চয়ই বিভিন্ন মিডিয়ারা দেখিয়েছে যারা অপপ্রচার করছিল, যেসব মহিলাগুলো অপপ্রচার করছে সবার দেখবেন মুখে বাঁধা, মুখে কাপড় বেঁধে অপপ্রচার চালাচ্ছিল। কিন্তু যে হারে আমাদের তৃণমূল কংগ্রেস করে সন্দেশখালির এক্স্যাক্ট যারা সন্দেশখালির মহিলা, তারা দেখবেন ওপেন ফেস সামনে রেখে সমস্ত পাঠিয়েছে, যেটা মিথ্যা অপপ্রচার করে আমাদের সন্দেশখালির নামে বদনাম ছড়াচ্ছে বিজেপির লিডাররা।
বিয়াল্লিশটা সিটের মধ্যে আপনার বুথ থেকে আপনি কতটা ভোট পাবেন সেটা ব্যাপারে বলুন।
আমাদের দেখুন, আমাদের মহেশতলা পৌরসভার মধ্যে আমাদের ওয়ার্ড ছ নম্বর ওয়ার্ড, আমাদের পঁয়ত্রিশটা ওয়ার্ডের মধ্যে আমাদের ছ নম্বর ওয়ার্ডে তেরোটা বুথ, তেরোটা বুথের মধ্যে আমাদের টোটাল ভোটার হচ্ছে তেরো হাজার পাঁচশো বাহান্ন। আমরা আশাবাদী আমরা সাড়ে এগারো হাজার থেকে এগারো হাজার ভোট কাস্ট করবো, আমরা ন হাজার ভোট পাচ্ছি।
সকাল থেকে শান্তিপূর্ণ ভোট হয়েছে?
একদম পিসফুল শান্তিপূর্ণ ভোট, আপনারা দেখতেও পাচ্ছেন, আপনাদের সামনে ভোট হচ্ছে। আপনার নিশ্চয়ই বিভিন্ন বুথে আমাদের ঘুরেছেন, সব জায়গায় পিসফুল ভোট, কোনোদিনও আমাদের এখানে অশান্তির কোনো কথাই নেই, আমাদের এখানে কিছুই নেই, সবসময় পিসফুল শান্তিপূর্ণ ভোট হচ্ছে আমাদের এখানে।
জনসাধারণের উদ্দেশ্যে আপনি কি বার্তা দেবেন?
জনসাধারণদের একটাই উদ্দেশ্য যে আপনারা যে ভোটগুলো জনসাধারণ যে আসছেন আমাদের এখানে শান্তিপূর্ণভাবে ভোট করছেন, জনসাধারণকে ধন্যবাদ যে তারা আসছেন, গাড়ি নিয়ে আসছেন। বা আমাদের যেহেতু একটু বৃষ্টি হয়েছিল পরশু দিনকে রাত্রিরে, আমাদের এটা নিকাশি ব্যবস্থার একটু সমস্যা হয়, তবুও নিকাশির জন্য আমরা মোটর মোটর জেনারেটর ব্যবস্থা করে দিয়েছি। জনসাধারণ নিজের ইচ্ছা মতন আসছে, ভালোভাবে আসছে, ভালোভাবে ভোট দিয়ে চলে যাচ্ছে। তাই জন্য জনসাধারণকে ধন্যবাদ জানাই সকলকে যা তারা আসছে ভোটটা দিতে।
আমরা এই মুহূর্তে আপনার এই রাস্তা দিয়ে আসছিলাম, নানা জায়গায় জল জমে আছে, এই ব্যাপারে আপনি কি
ওটাই আপনাকে আগেই বললাম আমি, যে আগে আমি প্রথমেই বললাম যে আমাদের নিকাশি ব্যবস্থা একটু খুব শোচনীয় আছে, ওই জন্য আমরা বিভিন্ন জায়গায় কালকে রাতে পাম্প চালিয়েছিলাম যাতে আমাদের জনসাধারণ ভালোভাবে এসে ভোটটা দিতে পারে। কিছু কিছু জায়গায় গাড্ডা গর্ত হয়ে আছে, জল জমে আছে। আমাদের মঙ্গলবার কাউন্টিং, কাউন্টিং হয়ে গেলে আবার ওগুলোর ব্যবস্থা আমরা নিয়ে নেবো।